আসসালামু আলাইকুম, বোরাক হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন একটা গাড়ি নিয়ে আসছি। আমরা গাড়িটা দেখাবো। এটা স্টিয়ারিং সিস্টেম খুবই সুন্দর। যাদের বুকে ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, যারা গাড়ি চালান কিন্তু অনেক পিছনে ব্যাক পেইন করে, তাদের জন্য এই গাড়ি। এই থ্রি হুইলের কারণে আর কি, এই যে মানে স্টিয়ারিংয়ের কারণে আপনাদের কোনো রকমের ঝাঁকি লাগবে না, শরীর খুব সুন্দর থাকবে, গাড়ি খুব আরামে চালাতে পারবেন। যাদের রাস্তা প্রচুর পরিমাণ ভাঙ্গা, তারাও এই গাড়ি সুন্দরভাবে চালাতে পারবেন। আচ্ছা, আমাদের গাড়িটা সুন্দর ডিজাইন করা, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা, গাড়িটা আমাদের নিজেদের তৈরি। আমরা এই সিটটা দেখাই, সিটটা দেখেন, এটা ফোল্ডিং সিট। সামনে চাইলে মুভ করে চলে যেতে পারবেন, আবার যদি চান যে যাত্রীরা সামনাসামনি মুভ করে বসবে, মানে এক যাত্রী আরেক যাত্রীর মুখোমুখি হয়ে বসবে, সেটাও করতে পারেন। আচ্ছা, আমরা চলেন নিচে দেখাই। এটা আমাদের আট পাতি, হ্যাভি পাতি, এটা ক্যাঙ্গারুর পাতি। আমরা ডিফেন্সিয়াল দিছি অরিজিনাল চায়না, এবং দুইটা স্প্রিং ইউজ করছি যাতে সাসপেনশনের জন্য গাড়িতে ঝাঁকি কম লাগে। আচ্ছা, আমরা এখন সিটটা দেখাই। সিটটা ফোল্ডিং করে দেখেন, এই পাশে ও পাশে দুপাশেই করা যাবে, ঠিক আছে। আর আমরা গাড়িটা সম্পূর্ণ এটা হ্যাভি চেকার দিয়ে করা, আর চেকার বলতে পাটাতনে যেটা থাকে সেই শিট দিয়ে করা। আপনারা যদি এই টাইপের গাড়ি পাইকারি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার যারা খুচরা নিতে চান, এক পিস দুই পিস যারা নিতে চান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব জায়গা থেকে আমাদের এই গাড়ি নিতে পারবেন। আমরা গাড়ির প্রাইস লাস্টে বলবো। আমাদের ঠিকানা বোরাক হাউস, জয়দেবপুর বাসস্ট্যান্ডের অপোজিট পাশে। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তবে অবশ্যই সকাল 9টা থেকে রাত 11টার মধ্যে ফোন দেবেন। যারা শুক্রবারে ফোন দেন, অবশ্যই শুক্রবারে নামাজের সময় বাদে ফোন দিবেন, আর সকাল 9টা থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন। আর অনেক ভাই আমাদের বাইরে থেকে ফোন দেন, দেশের বাইরে থেকে ফোন দেন, তারা ফোন দিবেন একটু মানে আমাদের যে কমন টাইম আছে, মানে যখন কথা বলা যায়, বাংলাদেশের সাথে অন্যান্য দেশের একটা টাইমের তারতম্য আছে, সেই কমন টাইমের মধ্যে দিবেন। আচ্ছা, এই গাড়িটার যে কালার করা হয়েছে, কালার অরিজিনাল কালার করা, এটা আপনার অনেক দিন কালার যাবে, কালারের কোনো ডিসকালার হবে না। আমরা এটাতে মোটর ইউজ করছি অরিজিনাল ডাটাই মোটর, টাস্টের মোটর এটা, ঠিক আছে। টাস্ট ইজি বাইক আছে, সেনা কল্যাণের যে কোম্পানি আছে তাদের এই ডাটাই মোটর এটা। আর এটাতে ইউজ করছি আমরা পায়ের পিক আপ, কারণ হাতে যদি স্টিয়ারিং থাকে হাত দিয়ে কিন্তু পিক আপ করা যায় না, পিক আপ টানা যায় না, এই জন্য পায়ের পিক আপ করছি। আপনারা পায়ের পিক আপ মডিফাই করে নিয়ে এই পাশে ওই পাশে দুনো পাশেই করতে পারেন, আমরা সিস্টেম করে দেব। আমাদের এই গাড়ির মূল্য থাকবে 2,35,000। আর যারা আসবেন তাদের জন্য সম্মান করা হবে, সমস্যা নেই, আসেন।